লন্ডন বাংলা ভয়েসের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। স্ক্রিনে যে ছবিগুলো দেখতেছেন, এরা সবাই গত 2 বছরে স্বামীর হাতে কোনো না কোনো সময় নিহত হয়েছেন। এই আলোচিত হত্যাকাণ্ড নিয়ে আজকে বাংলাদেশের প্রথম আলো একটি রিপোর্ট করেছে। সেই রিপোর্টের আলোকেই আমাদের ভিউয়ার্সদের উদ্দেশ্যে আবারও তুলে ধরার কারণ হচ্ছে যাতে করে আমরা আরো সচেতন হই, বিশেষ করে নারী সমাজ যারা আছেন তাদেরকে সচেতনতা করার জন্য এই সংবাদটি। সো একটু আমি পড়ে শোনাই আসলে নিউজটি কি, যদিও আপনারা ইতিমধ্যে জানেন যে কি ঘটেছিল। 2022 সালের মার্চ থেকে চলতি বছরের অর্থাৎ এই এপ্রিল পর্যন্ত এই চারজনের মৃত্যু হয়েছে। এর মধ্যে দুটি পৃথক হত্যা মামলার ঘটনায় এক আসামিকে 33 বছর এবং আরেকজনকে 21 বছরের কারাদণ্ড দেওয়া হয়েছে এবং অপর দুইটি এখনো বিচারাধীন। পত্রিকার রিপোর্ট অনুযায়ী প্রত্যেকটি ঘটনায় পারিবারিক কলহের জেরে এমন নৃশংস হত্যাকাণ্ডের ঘটনা ঘটেছে। সো প্রথম ঘটনাটি ঘটে 2022 সালের 24 মার্চ পূর্ব লন্ডনের বেথনাল গ্রিনের গ্লোব রোডে এই ঘটনাটি ঘটে। ইয়াসমিন বেগমকে তার স্বামী কাইয়ুম মিয়া হত্যা করেন এবং এটি আদালতে মীমাংসা হয়ে গেছে, অর্থাৎ রায় ঘোষণা করা হয়েছে। তো যে কারণে ঘটনাটি ঘটেছিল পত্রিকার রিপোর্ট অনুযায়ী যে তাদের বিবাহ বিচ্ছেদের বিষয়টি প্রক্রিয়াধীন ছিল, অর্থাৎ পারিবারিক কলহের দ্বন্দ্বের কারণে তাদের পরিবারে অশান্তি সৃষ্টি এবং বিচ্ছেদের প্রক্রিয়াধীন থাকা অবস্থায় ঘটনার দিন ইয়াসমিন বেগম সন্তানদের স্কুলে দিয়ে বাসায় ফেরেন এবং ফিরে দেখেন যে তার বাসায় ঢুকে মাদকাসক্ত স্বামী কাইয়ুম মূল্যবান জিনিসপত্র চুরির চেষ্টা করছেন। এ সময় ইয়াসমিন বেগম তার স্বামীকে বাধা দেন। এক পর্যায়ে ইয়াসমিন বেগমকে ছুরিকাঘাত করে হত্যা করে কাইয়ুম। তিনি নগদ অর্থ, ব্যাংক কার্ড এবং অলংকার নিয়ে পালিয়ে যান। হত্যাকাণ্ডের ঘটনায় কাইয়ুমকে প্লাস্টো থেকে গ্রেফতার করে পুলিশ এবং স্ত্রী হত্যার দায়ে 2023 সালের 9 জুন কাইয়ুমকে 33 বছরের কারাদণ্ড দেন আদালত। আর পরের যে হত্যাকাণ্ড ঘটে সেটি হচ্ছে 2022 সালের 19 মে পূর্ব লন্ডনের ক্যানিং টাউনের নিজ বাসায় পাকিস্তানি বংশোদ্ভূত স্বামী আসিফ হাসানের হাতে খুন হন দুই সন্তানের জননী ব্রিটিশ বাংলাদেশি আয়েশা হাসান 34। ঘটনার বিবরণ থেকে জানা যায় যে সেদিন ভোরে কাজ থেকে বাসায় ফেরেন আসিম। স্ত্রী অন্য কারোর সাথে কথা বলেন, এই সন্দেহে আয়েশাকে তিনি নির্যাতন শুরু করেন। এক পর্যায়ে তিনি স্ত্রীর মাথায় 36 বার ছুরিকাঘাত করেন। পরে জরুরি সেবায় তিনি ফোন করে স্ত্রীকে ছুরিকাঘাতের কথা নিজেই জানান। তিনি পুলিশ এসে আয়েশার লাশ উদ্ধার করে। সে সময় ওসি বলেছিলেন যে তিনি দোষী।
পরে পুলিশ তাকে গ্রেপ্তার করে নিয়ে যায়। তার পরবর্তীতে তিনি আদালতে গিয়ে আবার সেটি অস্বীকার করেন এবং স্ত্রী হত্যার দায় অস্বীকার করেন অসীম। তিনি দাবি করেন যে স্ত্রীকে হত্যার উদ্দেশ্যে হামলা করেননি। স্ত্রী হত্যার দায়ে 2023 সালের 6 জুলাই অসীমকে 21 বছরের কারাদণ্ড দেন যুক্তরাজ্যের আদালত। তৃতীয় ঘটনাটি ঘটেছে 2023 সালের 30 এপ্রিল। এটি খুবই আলোচিত একটি ঘটনা এবং মর্মান্তিক ঘটনা। পূর্ব লন্ডনের ডকল্যান্ডের ফ্ল্যাটে খুন করা হয় সুমা বেগমকে। অভিযোগ অনুযায়ী দুই সন্তানের সামনে সুমাকে হত্যা করেন তার স্বামী আমিনান রহমান, 45 বছর বয়স্ক। হত্যার পর সুমার লাশ বড় সুটকেসে ভরে নদীতে ফেলে দেওয়া হয়। এই দিন আমিনান পুলিশের কাছে সুমার নিখোঁজ হওয়ার অভিযোগ জানান। তদন্ত করতে গিয়ে পুলিশ জানতে পারে সুমাকে হত্যা করে তার লাশ গুম করেছে আমিনান। হত্যার 10 দিন পর টেমস নদী থেকে সুমার সুটকেসে বন্দি লাশ উদ্ধার করে পুলিশ। এই হত্যাকাণ্ডের ঘটনায় আমিনানের বিরুদ্ধে অভিযোগ গঠন করা হয়। বর্তমানে মামলাটি আদালতে বিচারাধীন। শীঘ্রই এটি বিচার প্রক্রিয়া সম্পন্ন হবে। সর্বশেষ ঘটনাটি যেটি আরো আলোচিত, ঘটে 6 এপ্রিল ব্রাডফোর্ড শহরের সড়কে প্রকাশ্য দিবালোকে 6 মাস বয়সী শিশুর সামনে এই হত্যাকাণ্ডটি ঘটে। অর্থাৎ হাবিব কুলসুমাকে হত্যা করা হয়। এটিও পারিবারিক কলহের কারণে তারা পৃথক থাকতেন। অভিযোগ অনুযায়ী কুলসুমাকে অনুসরণ করে হাবিবুর রহমান ব্রাডফোর্ডে যান। ঘটনার দিন ইফতারি কেনার জন্য কুলসুমা বাসা থেকে বাইরে বের হয়েছিলেন। স্থানীয় একটি মুদি দোকানের সামনে শিশু সন্তানের সামনে স্ত্রীকে ছুরিকাঘাত করে পালিয়ে যায় হাবিবুর। কুলসুমাকে উদ্ধার করে হাসপাতালে নেওয়া হলে সেখানে তার মৃত্যু হয়। ঘটনার 3 দিন পর হাবিবুরকে গ্রেফতার করে পুলিশ। এই ঘটনার সহায়তার অভিযোগে তার ভাই মারুফ ও 4 আত্মীয়কে পুলিশ গ্রেফতার করে। তারা এখন জামিনে রয়েছেন। সো এই ধরনের হত্যাকাণ্ডের ঘটনায় আসলে নারী সমাজের মধ্যে কিছুটা আতঙ্ক দেখা দিয়েছে, যারা স্পেশালি পারিবারিক কলহের কারণে পৃথক অবস্থায় রয়েছেন। অনেকের স্বামী তাদেরকে হত্যার হুমকি দিয়ে যাচ্ছেন বা ভয়ভীতি দেখাচ্ছেন। আবার একটির বিপরীতও আমরা শুনতে পাচ্ছি যে অনেকেই যারা পুরুষ তারা বলতেছেন যে তাদের পার্টনাররা বিভিন্ন কারণে ও কারণে তাদের বিরুদ্ধে অহেতুক মিথ্যা মামলা দিয়ে যাচ্ছে।